আমি দেখাইতে পারছি না, কারণ আমার হাতে ক্যামেরা। একটু নিচে নামান, ক্যামেরাটা একটু নিচে নামান।
কি বানাচ্ছ বাবা এটা?
একটা কি বলে smart farm kit.
Smart farm Kit.
kit.
ওরে বাবা রে, কত তার তার দেখি এদিকে আনো তো দি। ওরে কত তার, কত কিছু জয়েন করছে। রায়ানের বাবা হচ্ছে রায়ানের বার্থডে উপলক্ষে রায়ানকে এটা গিফট করছে। এটা মেক করতে হবে রায়ানকে। আবার ভিডিও আছে, এগুলা ভিডিও দেখে দেখে রায়ান হচ্ছে এটা মেক করতেছে। এই যে কত তার টোর কত কিছু বানাচ্ছে। বানানো হলে ফাইনাল লুকটা ইনশাল্লাহ দেখাবো। আর এই যে ফাইনাল লুক এরকম হবে আর কি, এই যে ছবিটা দেখাই দিছে, এই যে এরকম হবে এটা না?
হ্যাঁ।
আর এগুলো কি? এগুলোর ভিতরে কি? ও কোন জায়গায় কোনটা সেট করবা না ইয়ের পর, বানানোর পর স্ক্রু, তারপর হচ্ছে কত তার কীভাবে কীভাবে জোড়া দিতে হবে, কোন জায়গায় জোড়া দিতে হবে, সব এগুলো রায়ান ই করতেছে।
হুম।
এক একটা নিয়ে ব্যস্ত থাকুক বাচ্চারা, বাসায় মানে ঘরে একলা থাকে তো, আর একা থাকলে যা হয় আর কি, সারাক্ষণ গেম গেম, টিভি, মোবাইল এটি নিয়ে বসে থাকে। তো এগুলো আইনা দেওয়াতে খুব ভালো হয়েছে। এটা নিয়ে রায়ান এখন প্রায় ব্যস্ত থাকে, একটু একটু করে করে, প্রতিদিন একবারে করে না। তো এটা রায়ান ফাইনাল আমরা রেডি করার পর ফাইনাল লুকটা দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি এখন ভাবির বাসায়। তো আমরা কিছুদিন আগে একটা বিয়ে অনুষ্ঠানে গিয়েছিলাম, আপনারা হয়তো অনেকেই ভাবির ব্লগে দিয়ে দেখেছেন। আমি তো আর ব্লগটিগুলা রেগুলার দিতে পারি না, প্রতিদিনের ব্লগ, তো সেগুলা আছে। আজকে মানে এখনকার ভিডিওটা হচ্ছে গায়ে হলুদের ভিডিও। আমি যতটুকু করেছি, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। তো ভাবির বাসায়, আমি ভাবির বাসায় এসে রেডি হয়েছি। তো আর আমরা দুইজনে রেডি হয়ে এখন হচ্ছে বের হয়ে যাব। তো আমি ভাবির বাসায় এদিকে একটু ছবি তোলার চেষ্টা করলাম, দেখলাম যে না ভালো আসে না। তো আমরা এখন গায়ে হলুদের উদ্দেশ্যে রওনা দিব।
সেই বৃষ্টি, সেই
শাড়ির একটা ই হয়ে গেছে, মানে শাড়ি যদি মানে হ্যাঁ সব ছবিটা সুন্দর আসে।
হুম হুম কালারফুল হয় না, মানে ওদের ছবি সুন্দর আসে।
এই যে আমাদের রাশিদা ভাবি, এই যে আমাদের সোনিয়া আপু, এই যে আমাদের ফৌজি আপু।
হ্যাঁ
ফৌজি আপু নর্মালি শাড়ি পরলে ভালো লাগে, বাট ওইদিনকে আপুর বাসায় প্রোগ্রাম ছিল না, আপুকে অনেক এক্সস্টেড লাগতেছিল। হ্যাঁ, সারা মানে নিচে উঠা নামা করা, শাড়ি পরলে সুন্দর লাগে।
হুম হুম যার বাসায় প্রোগ্রাম থাকে একটা আলাদা টেনশন কাজ করে, যাওয়া আসা।
এই যে আমাদের রাশিদা আপার লুক, আপা খুবই শৌখিন মানুষ, সে কোন জায়গায় অন্ধকারে পাখি দেখলেন?
নিড়ে যাচ্ছে পাখি, পাখি নিড়ে যাচ্ছে।
ভাবিকে সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর লাগতেছে ভাবিকে। আর শাড়ির কালারটা এত ফুটছে।
তো আমরা তো গায়ে হলুদের অনুষ্ঠানে চলে আসলাম। তো গায়ে হলুদ যা সে এখন আসে নাই। তো আমাদের এখানে আর কি আমাদের পরিচিত বা আমাদের গ্রুপের এক আপু, আয়শা আপু, ওনার মেয়ের বিয়ে। আপুরা বেশ অনেক বছর ধরে এখানে থাকে, প্রায় 20-25 বছর ধরে মালয়েশিয়া থাকে। আপুর মেয়ের, বড় মেয়ের হয়তো এখানেই জন্ম কিনা আমি জানি না সঠিক, কিন্তু ছোটোকাল থেকে এখানেই থাকে। তো আমি আর ভাবি একটু বাইরে, আমরা কয়েকজন আসছি, তারা সবাই মিলে বাইরে একটু ছবি তুললাম। প্রচুর বৃষ্টি হচ্ছিলো, রায়নের বাবা এসে আমাদের নামাই দিয়ে গেল। আর হচ্ছে বাচ্চারা তো কেউ আসলোই না, কারণ বাচ্চারা আসতে চায় না। রায়ানকে মানে বলছিলাম যে রায়ান চলো, রায়ান বললে না আমি যাব না। তো এই আর কি। আর এখানে ভিতরে স্টেজটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আসলে কি বিয়ে মানে বিদেশের মাটিতে বাংলাদেশিদের বিয়ে, বাঙালি বিয়ে, এটা আসলে আমরা তো খুব মিস করি। আর আমরা এই বিয়ের দাওয়াতটা পেয়ে আমরা কিন্তু খুব খুশি হয়েছি, আমরা সবাই এক্সাইটেড ছিলাম, আসবো অবশ্যই আসবো। আর আপু হচ্ছে আশা আপু, মানে আপুর যারা যারা পরিচিত আছে সবাইকে শাড়ি দিছে, সবাইকে, মানে আপু তো এখানে অনেক বছর ধরে থাকে, অনেকে আপুর পরিচিত। তো এখানে দেখতে পাচ্ছেন সবাইকে হচ্ছে শাড়ি দিছে। তো একরকম শাড়িটা না খুবই সুন্দর, এত ভালো লাগছে আমার পরে, কারণ শাড়িটা পরে আমি খুব আরাম পাইছি, খুবই হালকা এবং কোয়ালিটি ভালো শাড়িটা। আমরা খুবই আরাম পাইছি শাড়িটা পরে। অনেক দিন পর শাড়ি পরছি, যেহেতু আপু দিছে, শাড়ি তো অবশ্যই পরতে হবে, গায়ে হলুদ বলে কথা। তো এখন এই যে স্টেজটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভাবি আমি একসাথে বসছি। তো আমার আর ভাবির লুকটা প্রায় সেম সেম হয়ে গেছে, হিজাব, ব্যাগ, তারপরে হচ্ছে শাড়ি তো আছেই। তো সবাই বলতেছে যে দুই বান্ধবী একরকম সাজগোজ দিয়েছে, প্রায় একরকমই হয়ে গেছে, এই আর কি। তা আমরা তো মেয়েরা যেটা আর পাগল আর কি, যেখানেই যাই যেভাবেই বসি না কেন শুধু দেখি ছবি তুলি ছবি তুলি এই আর কি। তো আস্তে আস্তে সবাই আসতেছে, আমরা একটু তাড়াতাড়ি চলে আসছি।
কারণ আপু একটু তাড়াতাড়ি আসতে বলছিল, তো এসে দেখি তেমন কেউ আসে নাই। তো আস্তে আস্তে সবাই আসতেছে। তো দেখতে থাকুন আমাদের আজকের ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তারপরে হলুদ কালার
ভাবি একটু তাকান।
হ্যাঁ, কি বললা? সকালে আনলে কি হবে? আচ্ছা ঠিক আছে। আর এই যে আমাদের তনু আপু, এই যে আমাদের তানিয়া আপু, তনু আপু আর তানিয়া আপু মাত্র আসলো। সবাইকে সুন্দর লাগছে। তানিয়া আপুকে আজকে অন্য দিনের চাইতে আজকে বেশি বেটার লাগছে।
হ্যাঁ, আচ্ছা, বেশি বেশি সুন্দর লাগতেছে।
আজকে তুমি বেশি জার্নি করে আসছো তো ওই জন্য।
হ্যাঁ, সুন্দর লাগতেছে,
হ্যাঁ, আজকে কিউট লাগতেছে আজকে অনেক। তানিয়া আপু অনেক কষ্ট করে আসছে।
একদম সাবানা সাবানা লাগতেছে।
হ্যাঁ, না না আসলে আপু ভালো লাগতেছে আপনার আজকে।
যাবো আপু, তুলতেছো? বাহ, খাবার কি কি আছে?
ভাবি পিঠা
হ্যাঁ, পিঠা নেই,
ওনাকে এখনো খাবার দেয়নি।
দেয় নাই। ওকে,
আর আয়শা আপু মনে করছে আমরা খাইতে আসছি, বলছে খাবার দিচ্ছে এখন। আমি সারে জাস্ট ভিডিও সবাই নাকি ওদের কনফিউজ হবে, সবাই একরকম শাড়ি।
তো এই তো কনে চলে আসছে এখন। তো মানে এখানে খুবই মিউজিক হচ্ছিল, যার কারণে আর রিয়েল ভয়েসটা রাখতে পারিনি। তো আমরা সবাই যে বসেছি, যেহেতু কনে চলে আসছে, এখন সবাই গায়ে হলুদ দিয়ে দিবে, তারপর হচ্ছে কনের সাথে ছবি তুলবে। তো এই তো ভাবি আমি বসে রয়েছি, আর হচ্ছে একটু করে সবাই ভিডিও করতেছে। মাশাল্লাহ মেয়েকে খুবই সুন্দর লাগছে, খুবই মাশাল্লাহ খুব সুন্দর লেহেঙ্গাটা, মানে গায়ে হলুদেও লেহেঙ্গা, বিয়েতেও লেহেঙ্গা দিয়েছে। খুবই সুন্দর লাগছে লেহেঙ্গাটা, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। আর হচ্ছে পরে বউ আসার পর, মানে কনে আসার পর পরে বরও আসছে। তো এই যে হচ্ছে বর সাবরিন, ওর নাম হচ্ছে সাবরিন, আয়শা আপুর বড় মেয়ে। তো মাশাল্লাহ দুজনকে অনেক সুন্দর লাগতেছে। আল্লাহ তাদের জীবনকে সুন্দর করুক, ভালো রাখুক সব সময়, দাম্পত্য জীবন যেন অনেক সুন্দর সুখময় হয় সেই দোয়াই করি। আর হচ্ছে স্টেজটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, এখানে প্রচুর মিউজিক হচ্ছিল, তাই আর রিয়েল ভয়েসটা রাখতে পারি নাই। তো আমি রিসেন্ট একটা কমেন্ট পেলাম, সেই কমেন্টের উদ্দেশ্যে কিছু বলি। কমেন্টটা পড়ে আমার এত হাসি লাগছে, আসলে মানুষ যে কত প্রকার, মানে কি বলবো। তো আমাকে একজন কমেন্ট করছে যে আপনি ফাতেহার সাথে বেশি মিশেন না, ফাতেহা আপনাকে ফুতুর করে দিবে। তো ফাতেহা আমাকে কি ফুতুর করবে, ফুতুর করার কি আছে? আমি কমেন্টটা পড়ে নিজে একা একা হাসতে হাসতে শেষ। মানে মানুষ যে মানে এত বোকার মতো কথা বলে, আমি এটা বুঝি না, কি ভেবে যে কি লেখে। তো ফাতেহা আমার ফুতুর করার কি আছে সেটাই তো বুঝলাম না। আমি কি শিশু যে আমাকে ভুং বাং দিয়ে <laughs> ভাবি হচ্ছে কিছু আমাকে সব ফুতুর করে ফেলতেছে, বা ভাবি যা বলতেছে আমি তাই করতেছি, তো এমন তো কোনো কথা না। আর মানুষ আমাদের দেখে না, আমাদের লাইফ স্টাইল, আমাদের চলাফেরা কতটুকু আর ব্লগের মাধ্যমে দেখে, তাই না? 10-15 মিনিট এটা দেখে কি মানুষ মানে সব কিছু বুঝতে পারে, বোঝা যায়? তো সে কি কোন উদ্দেশ্যে এই কথা বলছে জানি না, আমি কমেন্টটা ডিলেট করে দিছি। আমি অবশ্য যে নেগেটিভ, যারা নেগেটিভ কমেন্ট করে বেশিরভাগই আমি অ্যান্সার দিই না, কোনো কিছুই দিই না, দেখতেও খারাপ লাগে, এজন্য ডিলেট করে দিই। কারণ একজনে দেখলে আরেকজনে এসে আবার এইটার কমেন্টে নিজে কিছু একটা লিখবে বা কিছু একটাই করবে, মানে পজিটিভ হোক বা নেগেটিভ হোক, তো এত কিছু দরকার নেই, এই জন্য কমেন্টই ডিলেট করে দিই, এই আর কি। যাক, যিনি লেখছেন হয়তো কি বলবো, আল্লাহ তাকে সুবুদ্ধি দিক, কারো সম্বন্ধে এভাবে কথা বলা ঠিক না।
তো আমরা এখানে যারা আছি সবাই আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সবাই সাথে একসাথে মিলেমিশে আছি। এই আর কি, আমাদের ওরকম মনের মিল আছে বলেই আমরা এতদিন পর্যন্ত আমরা একসাথে মিলেমিশে থাকতে পারছি বা আরও থাকতে পারবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই আর কি, অনেকে তো অনেক কথাই বলবে, এত কিছু ধরলে চলবে না। তো এই আর কি বললাম, আর কমেন্টের সম্বন্ধে একটু বললাম আপনাদের। আর হচ্ছে যেখানে হচ্ছে কনের হচ্ছে ছোট বোন নাচতেছে, ও আবার ওখানে বড় মেয়েরা নাচতেছে, ওখানে গিয়ে নাচবে না, ও এখানে এক সাইডে নাচতেছে নিজে একা একা, সবাই ওকে টানতেছে কিন্তু ওই সাইডে যাবে না। তো গান, অনেক গান বাজনা হচ্ছিলো, আর নাচা নাচি আর কি, কনের ছোটো বোনেরা, ছোটো বোনের বান্ধবীরা নাচছিল, এই সাইডে এই ছোটো বোন নাচতেছিল। মাশাল্লাহ, আয়েশা আপুর ছোটো মেয়ে, মানে প্রত্যেকটা মেয়ে খুবই কিউট, খুবই সুন্দর মাশাল্লাহ, আল্লাহ বাজায় রাখুক, দোয়া করি। তো এখানে হচ্ছে জামাই এন্ট্রি হচ্ছে আর কি। তো ওইটা আবার আমি একটু শর্ট ভিডিও করছিলাম, এর জন্য হয়তো এই যে লম্বা করে আর কি ভিডিওটা হয়েছে। তো এখানেও তো এই যে প্রচুর গান হচ্ছিল, এই জন্য আর কি আর করি নাই, মানে গানটা তো আর দেওয়া যায় না, এই জন্য ভয়েস দিয়ে দিলাম। বর আসতেছিল। বিদেশের বাড়িতে এত সুন্দর আয়োজন করছে আয়েশা আপু, খুবই সুন্দর হয়েছে, একদম বাংলাদেশি এর মতো। আর জায়গাটাও বড় সড়ো ছিল, এরকম সব জায়গায় মানে সব স্পেস বড় পাওয়া যায় না, সুন্দর জায়গাটা, আর সব মিলিয়ে দিলে খুবই সুন্দর হয়েছে। তো আমি আর ভাবি এই তো, আর হচ্ছে বউ আসতেছিল, ওইটার ভিডিওটা মানে ছিল, ওইটা মানে ভিডিওটা আগে না দিয়ে আমি পরে দিয়ে ফেলছি। যাক, এটার ভিডিওটা আর কি দিলাম। বউ আসছে, কনে আসতেছে। আসলে ইটা না লাইটিংয়ের কারণে মানে ওরকম করে আর কি সুন্দর হয় নাই মোবাইলে, মানে ভিডিওগুলা স্পষ্ট আসে নাই, লাইটিংয়ের একটা ব্যাপার আছে এই জন্য আর কি। তো এই তো সবাই দোয়া করবেন নতুন দম্পতির জন্য। তো এই তো আমরা হচ্ছে আটটু পরেই যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু পরেই বের হয়ে যাব। আমরা বেশিক্ষণ ছিলাম না, কনে আসছে, কনেকে দেখলাম, তারপরে খাওয়া দাওয়া হলো, তারপরে হচ্ছে সবাই সাথে একটু কথা টথা বলে চলে আসছি। তো এই আর কি, এই ছিল আমার আজকের ব্লগ। বিয়ের ব্লগটাও ইনশাল্লাহ দেব। সবাই ভালো থাকবেন।